আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আসসালামু আলাইকুম প্রিয় বরিশালবাসী, আপনারা সবাই কেমন আছেন কন তো একটু। ভিডিওতে যা কিছু দেখাইতাছি সব কিছুই কিন্তু চোখের শান্তি, মনের প্রশান্তি। কি ঠিক কইছি না? হ্যাঁ, এই চোখের শান্তি আর মনের প্রশান্তির জন্যই কিন্তু সেই দক্ষিণবঙ্গের মানুষজন ছুটে এসেছে মিরপুর স্টেডিয়ামে। টোটাল উনিশ হাজার পাঁচশত ছেষট্টি জন মানুষ উপস্থিত ছিল বরিশাল বনাম চিটাগাংয়ের ফাইনাল ম্যাচ দেখার জন্য স্টেডিয়ামের ভিতরে। এবং স্টেডিয়ামের বাইরে কী পরিমাণ মানুষের ভিড় ছিল সেটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন। সো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
বিপিএল সেরা বরিশাল, ক্রিকেটের।